তিন জায়গায় ফাঁকা রাখা যাবে না। কয় জায়গায়? এক নম্বর, যখন নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকে যাবে, নামাজ আদায়ের উদ্দেশ্যে যখন কাতারবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, ফাঁকা রাখা যাবে। কেন? যদি রাখেন ফাঁকা, মানুষের চির দুশ্মন হলো শয়তান, শয়তান করে নেবে জাগা। নামাজে দাঁড়ার পরে অন্তরে দিবে ধোকা, নামাজে দাঁড়িয়েও মনে হবে দুনিয়ার যাবতীয় কথা। জোরে কন ঠিক না বেঠিক? নাম্বার 2, যখন কোনো দিনী মাহফিল, দিনী আলোচনা, ধর্মীয় জলসা শুনতে যাবে, ফাঁকা রাখা যাবে। কেন? যদি রাখেন ফাঁকা, শয়তান করি নেবে জাগা। একটু পরে মাজায় দিবে গুতে, তখন ধরবে মোতা। কবি রাত ভারী হয়েছে পেশাব করার আল দিয়া, এই সুযোগে বাড়ি বলি ভাগা। জোরে কন ঠিক না বেঠিক? এই জন্যে বাবা, যার যার সামনে যতটুকু ফাঁকা আছে বাপজান, একটু করে চাপিয়ে আসেন আর পিছনে ফাঁকা রাখেন। আমার মার দোয়া বাবা, তুই যদি রাত 2:30টাও স্টেজে উঠিস, ইনশাল্লাহ যারা ঢুকবে বেরাবে না। পৃথিবীর জমিনে মা যদি কোনো সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রব্বুল আলামিন কারেন্টের মতো কবুল করে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য যারা বাইরে ঘোরাফেরা করতেছে, আমার মন বলে তারাও আসবে। আল্লাহ তাদেরকে আসার মতন তৌফিক দান করুক। কেউ জবান বন্ধ রাখবেন না, জোরে কন আমিন। আরো জোরে কন আমিন। শোনা, ওই জায়গাটা ফাঁকা বা, ওই যে, হ্যাঁ চাচা, অল্প আগান বা, অল্প আগান, একটু ছিপিটা নড়ান বা। আগে আসো, আগে আসো, শোনার চান। হ্যাঁ, আগে আসো, হ্যাঁ, এদিকে আগে আসো। তোর মাইকটা কিন্তু ঠিক হয় না, চান চান করে কারা? হ্যাঁ? কত মাইক এলা বল সাইজ হয়েছে, হদুর ছোট হবার পায়। হ্যাঁ, আয়! ওই, শোনো না, শোনো না, আয়, সিট ডাউন। হ্যাঁ, সর্বপ্রথম সেই মহান স্রষ্টা, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, আমাদের খালিক, আমাদের মালিক, আমাদের হায়াত দাতা, আমাদের মউত দাতা, মহান স্রষ্টা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সবাই একবার সমস্বরে কলেমাতুশ শুকর আদায় করি। জোরে বলা যাবে না আলহামদুলিল্লাহ?
তারপরে পরে আমাদের নবী, শুধু আমাদের নবী না, নবীদের নবী, তামাম মাখলুকাতের নবী, ইমামুল মুরসালিন, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিন, আখিরি জামানার কান্ডারি, উম্মতের দরদি, বিচার দিনে সাফায়াতের বন্ধু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার প্রতি সবাই একবার দরুদ পড়ি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইজান, ও মুরব্বী বাবাজিরা, প্লিজ কোনো দিকে নজর দেবেন না, দয়া করে দিলের কান দিয়ে শোনার চেষ্টা করবেন। আমি বক্তব্য শুরুতে কোরআনে মাজিদ থেকে অসংখ্য আয়াতের ভিতর থেকে আমি ছোট্ট ছোট্ট দুখানা আয়াতে কারিমা এবং নবীজির অসংখ্য হাদিসের বাণী থেকে ছোট্ট ছোট্ট দুটো হাদিসের ইবারত পাঠ করে বক্তব্যের শুভ সূচনা করেছি। যতক্ষণ কথা বলবো দুটো আয়াত এবং হাদিসের সঙ্গে সম্পর্ক রেখে বর্তমান প্রেক্ষাপট নিয়ে কোরআন হাদিসের দৃষ্টিতে আমি যদি একটা ঘন্টা আলোচনা করি, আপনারা থাকবেন না ভাগবেন? পিছনের গুলে কয় না, থাকবেন না ভাগবেন? কারা কারা থাকবেন একটু হাত তুলে দেখাই। জোরে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, হাদিস কোরআন যেখানে, আলেম ওলামা যেখানে, দিনী মাহফিল যেখানে, বন্ধনের লোন যেখানে, আমরা কারণ যে যুগ রে বা, এই যুগের মধ্যে শতকরা 80% মানুষ বন্ধনের লোন নেয়। জোরে কন ঠিক না বেঠিক? আবার কাইয়ো কয় গো, হুজুর, যদি বন্ধন না থাকিল হয়, গরিব মানুষের বাঁচা মুশকিল হয়ে গেল হয়। জোরে কন, কয় কি কয় না? কয় কি কয় না? বাঁচানোর মালিক কে? মারার মালিক কে? যদি আল্লাহ হয় তা বন্ধনের কথা বলি কেন? যাই নিবে বন্ধন, তার বাড়বে তিনটে টেনশন। কয়টা? হ্যাঁ, জোরে কন কয়টা? মনে রাখবেন ইনশাআল্লাহ বলবো, বন্ধন নিলে তিনটে টেনশন বাড়ে। আমি বক্তব্যের শুরুতে যে কোরআনে মাজিদ থেকে দুটো আয়াত পাঠ করেছি, প্রথম আয়াতটি ছিল, ইয়া আল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আমার আল্লাহ বলে, হে ইমানদার বান্দা বান্দিরা, যারা আমি আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছো, আমি আল্লাহকে স্রষ্টা বলে মেনে নিয়েছো, আমি আল্লাহর প্রতি ঈমান এনেছো এবং আমার হাবিব রসুলের প্রতি ঈমান এনেছো, তাদেরকে লক্ষ্য করে আমার আল্লাহ বলতাছে, ইত্তাকুল্লাহ, তোমরা ভয় করো। এবার প্রশ্ন জাগতে পারে, কেমন ভয় করব? আল্লাহ বলে দিলেন, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার কথা বুঝি থাকলে একটু জবাব দেবেন। আমরা যারা এখানে বসে ওয়াজ মেহফিল শুনতেছি, কোরআন হাদিসের আলোচনা শুনতেছি, আমরা কি আল্লাহকে ভয় করি? কারা কারা করি হাত তুলে দেখাই। সবাই করি, ঠিক না বেঠিক? এবার আর একটু এগিয়ে যাই, আমার কথার সঙ্গে জবাব দিবেন বাবা। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, কয় না কয় না, সুদ খেতে পারে না। এই এলাকায় সুদখোর আছে না নাই? এই মাহফিলে আছে না নাই? দেখে দিবেন পাইবেন না হুজুর না, দেখে দেওয়া যাবে না। যদি দেখে দেয় হুজুর, এমন মারামারি লেগে যাবে, রাত্রি পোহায়া যাবে, তবু মীমাংসা করা যাবে না। যারা সুদখোর ওয়াজ শুনতেছে, আল্লাহ তাদেরকে ও হেদায়েত নসিব করুক, জোরে কন আমিন। সুদখোরের সর্বনিম্ন গুনাহ নিজের মায়ের সঙ্গে ন্যূনতম 35 বার করা জেনা, জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহকে ভয় করে যারা সুদ খেতে পারে না, আল্লাহকে ভয় করে যারা ঘুষ নিতে পারে না, আল্লাহকে ভয় করে যারা মা বাবার নাফরমান করতে পারে না, আল্লাহকে ভয় করে যারা মাদ্রাসা মসজিদের বিরোধিতা করতে পারে না, মাদ্রাসা মসজিদের বিরোধিতা করে যারা আবু জেহেলের ইষ্টি কুটুম তারা, জোরে কন ঠিক না বেঠা?
আল্লাহকে ভয় করে যারা, আল্লাহর প্রধান হুকুম নামাজকে ছেড়ে দিতে পারে না তারা। এবার যদি আমি একটু প্রশ্ন করি, বাবা, কারা কারা এশার নামাজ পড়ে মাহফিলে আসছেন? কানা মনে মনে জানা, হাত তুলতে বলে লজ্জা দেব না। আমি মৌলানার মন বলে চার ভাগের এক ভাগ বলবে হুজুর এশা আদায় করে বসছি, আর বাকি তিন ভাগের মুখ থেকে একটাই জবাব বের হবে, এশার নামাজ পড়ি, দন্ত্য ন আকার আর হ্রস্ব ই। জোরে কন ঠিক না বেঠিক?
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.